আম্মার লগে শপিং করাত গেছলাম, হঠাৎ একটা সুন্দর ফুড়ি দেখিয়া বুলে কই দিছিলাম, বান্ধবী ও দেখ তোর বাবি, এর বাদ তাকে এক কানে কম শুনি। কেউ যদি তোমার অপেক্ষা করুন না, তাইলে পাবলিক টয়লেটও যাও, দেখবাই তোমার অপেক্ষায় সবে সিরিয়াল লাগাইবা। এক আসলো পড়াশোনা, আর এক আসলাম আমি, মাঝখানো আইলো ফোন, খতম কাহিনী।
बात तो सही है।
তোমার মনে যদি আমি না থাকি, তাইলে ও মনের ভিতর গ্যাস্ট্রিকর বেদনাও।
बात तो सही है।
পরীক্ষার প্রশ্ন হাতো নিলেও বোঝা যায় কাগজ আসলেও বাঁশর তৈরি।
बात तो सही है।
দিন তো দিন জিনিসের দাম বাড়েন না, আমি ফকির হই আর কিছু বুঝতে পারিয়েন না। একটা ফুড়িয়ে ধাক্কা দিয়ে আমারে কইল I am sorry. আমি আঞ্জা করে দৌড়িয়া কইলাম it's okay. ইফতার করিয়া যে বিড়ির ফুটকিত মারে টান, তারে আমার পক্ষ থাকি সালাম।